বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় খোয়াজ খিজিরের পানির সাধনা, অর্থাৎ পানিতে ভেসে থাকার সাধনা, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে যে খোয়াজ খিজিরের সাধনাটি নিয়ে আলোচনা করব কিংবা শিখিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে এটি শুনবেন। এটি খুব সহজ এবং শর্ট সাধনা, যে কেউ করতে পারবে, তবে অবশ্যই তাকে তরিকার মুরিদ হতে হবে। তরিকতি লোক ছাড়া বাইরের কোনো আমলোক এই সাধনাটি না করাই ভালো। এটি একটি উচ্চতর, অতি উচ্চ রুহানি শক্তির আমল, তাই মুরিদ না হওয়া পর্যন্ত এই সাধনাটি না করাটাই বেটার। এখন আসুন, আমরা অনেকেই এই খোয়াজ খিজিরের সাধনা সম্বন্ধে জানার ইচ্ছুক। অনেকে আমরা পানিতে ভেসে নামাজ পড়ার তেলেসমাতি দেখেছি, আমরাও সেটি চাই, কিন্তু সেই মাধ্যমটি কি, সেই উপায়টি কি আমরা হয়তো বা অনেকে জানি না। আসলে পানির উপরে আপনি ভেসে থাকেন কিংবা পানির উপরে আপনি জায়নামাজ বিছিয়ে নামাজ পড়েন, এটা সম্পূর্ণ, এটা হলো খোয়াজ খিজিরের সাধনা, এটি পানির সাধনা। এই খোয়াজ খিজিরকে আপনাকে হাজির করতে হবে। খোয়াজ খিজিরের মাধ্যমে এই সাধনায় সিদ্ধি লাভ করতে পারলে আপনিও একদিন এই পানির উপরে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে পারবেন, পানির উপরে ভেসে থাকতে পারবেন। অর্থাৎ এই পানির উপরে ভেসে থাকার জন্য খোয়াজ খিজিরের সাধনাটি আপনাকে করতে হবে। খোয়াজ খিজিরের সাধনাটি ছোট একটি সাধনা, আপনাকে 40 দিন আপনাকে রোজা রাখতে হবে। কয়দিন? 40 দিন রোজা রাখতে হবে। 1 থেকে শুরু করে 40 দিন আপনি রোজা রাখবেন, অবশ্যই একটি সহি নিয়তে, যেই নিয়তে জন্য আপনি সাধনাটি করতেছেন, আর অন্য কোনো নিয়ত থাকা যাবে না যে আমি খোয়াজ খিজিরের দর্শন যাতে পাই, খোয়াজ খিজিরের ফয়েজ বরকত আমার ভিতরে যাতে আসে, আমি যাতে খোয়াজ খিজিরের কি শক্তির অধিকারী হতে পারি, তার কারামাত এর অধিকারী হতে পারি, এই নিয়তে আপনি 40 দিন রোজা রাখবেন। বা শেষ 40 দিন রোজা রাখবেন। এটা হলো 1 নম্বর কাজ। 2 নম্বর কাজ হলো আপনাকে আপনার সামনে একটা পানির বাটি রাখতে হবে। আপনার সামনে একটা পানির বাটি রাখতে হবে। এই বাটির মধ্যে পানি থাকবে। এই পানির সামনে আপনি চাইর যেন হয়ে বসে আপনি একটি জপ করবেন। সেই জপটি হলো ইয়া খাদিমাল আসরার। এই তিনটি কথা, ইয়া খাদিমাল আসরার, এই জপটি আপনাকে 100 বার করতে হবে। পানিটি সামনে রেখে এই জপটা আপনাকে 100 বার করতে হবে। ইয়া খাদিমাল আসরার বললেন। 100 বার করার পরে আপনাকে সেখান থেকে উঠে আসবেন। উঠে আসার পরে আপনাকে কি করতে হবে? নির্জন একটি স্থানে যেতে হবে, ফাঁকা একটি জায়গাতে যেতে হবে, অথবা নদীর ধারে যেতে হবে, অথবা পুকুরের ধারে যেতে হবে। অর্থাৎ পানির মধ্যে যাতে পানি থাকে, এর মধ্যে আপনি নির্জনে একটু 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা যতটুকু পারেন আপনি ধ্যান করবেন, নিরিবিলি ধ্যান করবেন। অবশ্যই আপনার চোখের সামনে পানি ভাসা থাকবে, অর্থাৎ পুকুরের পানি হোক, সমুদ্রের পানি হোক, নদীর পানি হোক, যে কোনো পানির ছবি, অর্থাৎ পানি থাকে। এই জন্য পুকুরের পাড়ে, সমুদ্রের পাড়ে, নদীর পাড়ে এগুলো এই আপনার ধ্যানটা করতে হয়। আপনি 5 মিনিটও ধ্যানটা করতে পারবেন, 20 মিনিটও পারবেন, আধা ঘন্টা, আপনি যতক্ষণ পারেন। আপনাকে কি করতে হবে? প্রথমে 40 দিন রোজা তো রাখতে হবে। 40 দিন রোজা রাখলেন, 40 দিন রোজার মধ্যে এর মধ্যে কাজ কি 40 দিন? এই 40 দিন 100 বার ইয়া খাদিমাল আসরার পাঠ করতে হবে। ইয়া খাদিমাল আসরার, ইয়া খাদিমাল আসরার, এই 40 দিন পাঠ করবেন 100 বার করে। এই 100 বার করে পাঠ করবেন পানির সামনে। অবশ্যই পানির একটা বাটি থাকবে, বাটির মধ্যে পানি থাকবে। এরপরে আপনাকে প্রতিদিন নিরিবিলি একটা জায়গায় আপনাকে কি ধ্যান করতে হবে, অন্ততপক্ষে 5 মিনিটে, 10 মিনিট, আধা ঘন্টা যতটুকু পারেন। ধ্যানটা কি করবেন? পানির সামনে, পানি ভাসতেছে সামনে, পানি থাকতেছে, নদীর পানি, সমুদ্রের পানি, পুকুরের পানি, অর্থাৎ পানির সামনে নিরিবিলি আপনি এই ধ্যানটা করবেন। এটাও 40 দিন। এই যে আপনি জপবেন ইয়া খাদিমাল আসরার, সেটাও 40 দিন। আর আপনি যে রোজা রাখবেন সেটাও 40 দিন। এই শুধু তিনটা কাজ। এই তিনটা কাজ আপনি যদি পরিপূর্ণভাবে করতে পারেন তাহলে আপনি এই খোয়াজ খিজিরের সাধনাটি করতে পারবেন এবং সাকসেস হতে পারবেন। খুব সহজ একটা নিয়ম। এখন কথা হলো যে আপনি যে সাধনাটা করছেন, আপনার কি সাধনাটা সাকসেস হয়েছে কিনা, এটা জানার লক্ষণটা কি, এটা জানার উপায়টা কি? আপনি যে সাধনাটি করলেন, সাধনাটি করে আপনি সেটাতে সাকসেস হয়েছেন কিনা, এই বিষয়টা তো জানতে হবে। এর লক্ষণটা কি? এর লক্ষণটা হলো আপনি স্বপ্নের মধ্যে পানি দেখতে পাবেন। এক, এক নম্বর লক্ষণ, আপনি স্বপ্নের মধ্যে পানি দেখতে পাবেন। দুই নম্বর লক্ষণ হলো আপনি সবুজ পোশাকধারী কোনো ব্যক্তিকে স্বপ্নের মধ্যে দেখতে পাবেন। তিন নম্বর হলো পানির মধ্যে আপনি অদৃশ্য কাউকে উপস্থিত অনুভব করতে পারবেন। এবং চার নম্বরে হলো আপনি হঠাৎ কোনো সমস্যা আপনার অতি তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ হঠাৎ কোনো একটা বড় ধরনের সমস্যা এনি টাইমে আপনি সমস্যার সমাধান করে দিতে পারলেন। এইগুলো হলো লক্ষণ। এই লক্ষণগুলো আপনি যদি বুঝতে পারেন বা দেখতে পারেন তাহলে মনে করবেন যে হ্যাঁ, আমার সাধনাটি হয়েছে। সবুজ কেন দেখবেন? কারণ সবুজের প্রতীক হলো খোয়াজ খিজির। কেন? কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কিন্তু বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খোয়াজ খিজির ঘাসের উপর, সবুজ ঘাসের উপর বসেছিলেন এবং তিনি সমস্ত মানুষটাই কি সবুজ হয়ে গেছিলেন। এটা কিন্তু হাদিসের মধ্যে আছে। এই জন্য খিজির কথার অর্থই কিন্তু চির সবুজ। এই জন্য আপনি সবুজ কোনো কিছু দেখবেন লক্ষণ, সেটা পানি দেখবেন, সবুজ কোনো পোশাকধারী কোনো ব্যক্তিকে দেখবেন, হঠাৎ কোনো বড় ধরনের সমস্যার সমাধান নিমিষে করতে পারবেন। এই যে সিমটমগুলো আপনি যে দেখবেন, এই সিমটমগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আমার সাধনাটি সাকসেস হয়েছে। তাহলে 40 দিন রোজা রাখতে হবে। ইয়া খাদিমাল আসরার 100 বার করে প্রত্যেক দিন পাঠ করতে হবে 40 দিন, এবং 40 দিন নিরিবিলি ধ্যান করতে হবে 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা যতটুকু পারেন পানির সামনে, নদীর সামনে, পুকুরের সামনে, অর্থাৎ ধ্যান যে করবেন আপনি শ্বাসের মধ্যে খেয়াল রাখবেন, এই সময়ের মধ্যে আপনার চোখের সামনে পানি থাকবে। তারপরও আপনারা যদি বুঝতে না পারেন সাধনাটি, যে নিয়মটি আমি ভিডিও দেখে বুঝতে পারিনি, তাহলে আপনারা ফোন করবেন, ফোন করে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি অবশ্যই ফোনে আপনাদেরকে জানিয়ে দিব যে কিভাবে করতে হবে। ডাইরেক্টলি বলে দিলে আপনারা খুব সহজে করতে পারবেন। আশা করি যেভাবে আমি বললাম ভিডিওটি খুব শর্ট নিয়মে করেছি এবং আপনারা সবাই বুঝতে পারবেন যদি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে থাকেন। এই হলো খিজির আলাইহিস সালামের পানির সাধনা, অর্থাৎ পানিতে ভেসে থাকার সাধনা। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।